হাই বন্ধুরা, আজকের টপিক হলো মাউথ আলসার। আগেকার দিনে ছোটোবেলায় আমরা কোনো ভুল কাজ কিংবা মিথ্যে কথা বললে বড়রা একটা খুব কমন ওয়ার্ড ইউজ করে থাকতো যে মুখে ঘা হবে বাজে কথা বললে বা মিথ্যে কথা বললে। তো আজকে কথা বলবো সেই একই রকম জিনিস নিয়ে, যা হলো মাউথ আলসার বা মুখে ঘা। তো এই ভিডিওর মধ্যে তোমরা বিভিন্ন ধরনের মুখের ঘা, তাদের সিমটম আর কারণ কি এবং এর প্রতিকার বা ঘরোয়া উপায় কীভাবে মাউথ আলসার খুব তাড়াতাড়ি ঠিক করা যায়, এই সমস্ত কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মাউথ আলসার বা মুখে ঘা হলো মুখের ভেতরে দেখা দেওয়া ছোট বা মাঝারি আকৃতির ক্ষত। এগুলি সাধারণত লাল, হলুদ কিংবা সাদা আকারের হয় এবং প্রচণ্ড ব্যথাযুক্ত বা মাঝারি ব্যথাযুক্ত হয়। যখনই আমরা কোনো ঝাল কিংবা অতিরিক্ত টক জাতীয় খাবার দাবার খাই তখনই কিন্তু এই ব্যথার প্রভাব আমরা বুঝতে পারি। এগুলি সাধারণত মুখের নিচে, মানে মুখের ভিতরে জিহ্বা, ঠোঁট কিংবা গালের ভেতর কিংবা গলার কাছে এই ধরনের ঘা কিন্তু আমরা দেখতে পাই। তো এই মুখে ঘা বা মাউথ আলসার ধরন, মানে কি কি রকমের মুখে ঘা হয় বা মাউথ আলসার হয়, চলো সেগুলি জেনে নিই। প্রথম হচ্ছে ক্যান্সার সোর। এটি মুখে সবথেকে সাধারণ আলসার। এটি আকারে ছোট, গোল বা ডিম্বাকৃতি সাদা বা হলুদ দাগ, চারপাশটা লাল হয়ে থাকে, এরকম টাইপের দেখা দেয়। তো এটি সাধারণত আমরা কথা বলতে বলতে অনেক সময় কামড়ে ফেলি, কামড়ানোর ফলে সেটা এক থেকে দুদিনের মধ্যে এইরকম একটা আকার ধারণ করে। তো এটির কারণ হচ্ছে মানসিক চাপ, ঘুমের অভাব, ভিটামিন বি টুয়েলভ কিংবা আয়রন বা ফলিক অ্যাসিডের অভাব, হরমোনের পরিবর্তন বা দাঁতের কারণে মুখে ঘষা লেগে এটি হতে পারে। এটি খুব সাধারণ। এরপরে যেটি হচ্ছে সেটা হচ্ছে ওরাল লাইকেন প্ল্যানাস। এটি একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ যা ইমিউনিটি সিস্টেমের অস্বাভাবিক প্রতিক্রিয়ায় মুখের মিউকোসা আক্রান্ত করে, মানে মুখের ভেতরের যে আমাদের স্তরটা থাকে সেই স্তরে এইটি দেখা যায়। তো এটির যেটা কারণ হলো অটোইমিউন প্রতিক্রিয়ার ফলে হয়, অতিরিক্ত মানসিক চাপ কিংবা কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। হয়তো দেখছো তোমার শরীর সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, তুমি কোনো অসুখের জন্য ওষুধ খাচ্ছ, তার পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও কিন্তু এই ওরাল লাইকেন প্ল্যানাস হতে পারে। এবার এক্ষেত্রে কিন্তু যে ঘায়ের অনেকটা লালচে বর্ণের হয়, এবার অতিরিক্ত মশলা জাতীয় খাবার খেলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। এরপরে যেটি আছে সেটি হচ্ছে লিউকোপ্লাকিয়া। মুখের ভেতরে সাদা সাদা বা শক্ত দাগ যেটা সহজে ওঠে না, এটি কিন্তু প্রি ক্যান্সারের লক্ষণ হিসাবে ধরা হয়। সাধারণত অতিরিক্ত ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য সেবনের ফলে, অ্যালকোহল সেবনের ফলে বা দাঁতে ঘষা বা মাড়ির জ্বালা। তো এই রকম যাদের সিমটম মানে অনেক দিন যাবৎ হয়ে আছে, তারা কিন্তু এই রোগটিকে অবশ্যই কোনো উপযুক্ত ডাক্তারবাবুকে দেখানো উচিত, নাহলে কিন্তু ছোটো জিনিস থেকে অনেক বড় মারাত্মক কিছু হয়ে যেতে পারে। নর্মাল লক্ষণ যেটা, সেটা গলা, জিভ কিংবা ঠোঁটের ভেতরে সাদা দাগ, সাধারণত এটি ব্যথাহীন হয়ে থাকে। এরপরে যেটি আছে সেটি হচ্ছে এরিথ্রোপ্লাকিয়া। মুখের ভেতরে লালচে, মসৃণ বা সামান্য উঁচু দাগ। এটি লিউকোপ্লাকিয়ার থেকে অধিক বিপজ্জনক, কারণ ক্যান্সারে পরিণত হওয়ার ঝুঁকি বেশি। তো এর আগে যে প্রকারভেদটা সম্বন্ধে বললাম সেটা ছিল লিউকোপ্লাকিয়া, এবার এটি হচ্ছে এরিথ্রোপ্লাকিয়া। এটির একই কারণ হয় অতিরিক্ত ধূমপান বা দীর্ঘস্থায়ী জ্বালা যন্ত্রণা অনেক দিন থেকে রয়ে গেছে, ওষুধপত্র ঠিক হচ্ছে না, তো সেক্ষেত্রে এইটি কিন্তু দেখা যায়। এর জন্য তোমাদের দ্রুত ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করা প্রয়োজন এবং প্রয়োজন হলে ডাক্তারবাবুরাই তোমাদের বলে দেবেন যে কী করণীয় আর কী করণীয় নয়। এরপরে যে প্রকারভেদটি সেটি হচ্ছে ওরাল থ্রাশ। এটি একটি ফাঙ্গাল ইনফেকশান, সাধারণত শিশু, বয়স্ক এবং দুর্বল ইমিউনিটি সিস্টেম দুর্বল ইমিউনিটি সিস্টেম যাদের আছে তাদের ক্ষেত্রে এটি দেখা যায়। তো দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা, ডায়াবেটিক্স, স্টেরয়েড ইনহেলার নেওয়া, মুখের শুষ্কতা, এইসব কারণে কিন্তু দেখা যায়। আর এটি প্রধানত অতিরিক্ত দেখা যায় শীতের সময়। তো এর ফলে কী হয়, মুখের ভেতরে জ্বালা, খাওয়ার সময় অস্বস্তি, এই সমস্ত কিছু কমন লক্ষণ লক্ষ্য করা যায়। এরপর যেটি আছে মাউথ ক্যান্সার বা ওরাল ক্যান্সার। মুখের টিস্যু বা মিউকোসা কোষে ক্যান্সার কোষের বৃদ্ধি এবং এটি সাধারণত তামাক, গুটখা বা পানের দীর্ঘদিনের ব্যবহার, অতিরিক্ত অ্যালকোহল, এইচপিভি ভাইরাসের সংক্রমণ বা মুখের মধ্যে দীর্ঘস্থায়ী প্রদাহ বা দীর্ঘস্থায়ী ওরাল আলসারের ফলে কিন্তু এই মুখে ক্যান্সার বা ওরাল ক্যান্সারটি দেখা যায়। তো এরপর আমরা চলে আসি যে মাউথ আলসার হওয়ার আগে যে যে সিমটমগুলো দেখা যায় সেইগুলি। তো মুখের ভেতরে সাদা, হলুদ বা ধূসর দাগ, চারপাশটা লালচে বা ফুলে যাওয়া, ব্যথা বা জ্বালা ভাব, বিশেষ করে যখন কোনো খাবার দাবার আমরা খাই, বিশেষ করে টক ঝাল জাতীয় খাবার বা অতিরিক্ত স্পাইসি খাবার দাবার, ব্রাশ করার সময় ঘা থেকে ব্যথা, হঠাৎ করে ব্রাশ করতে করতে পার্টিকুলার ওই মাউথ আলসারের জায়গাতে ব্রাশটা চলে গেলো, সেই সময় যে ব্যথা অনুভব হয়, খাওয়া দাওয়া বা কথা বলার সময় অস্বস্তি, অনেক সময় দাঁতে দাঁত লেগে ত্রিকট একটা ফিল হয়। তো এইগুলি হচ্ছে খুব সাধারণ উপসর্গ বা লক্ষণ। এরপরে আসছি সিমটম অ্যান্ড কজ। সাধারণভাবে দেখলেও এই মাউথ আলসারটিকে আমরা চিহ্নিত করতে পারি, কারণ এগুলি সাধারণত আমাদের ঠোঁট কিংবা জিভে হয়ে থাকে। তো একটু ঠোঁটটাকে টেনে দেখলে কিংবা জিভটাকে বার করলে আমরা বুঝতে পারি যে সেখানে আলসার টাইপের কিছু একটা হয়েছে। তো এর কারণ যেগুলি মেন হয় সেগুলি হচ্ছে অতিরিক্ত অ্যাসিড সিক্রেশনের ফলে smoking, alcohol consumption, low immunity, vitamin B এর ডেফিসিয়েন্সি অর্থাৎ আয়রন বা ফলিকের ডেফিসিয়েন্সি। এবার আসি রেমেডি বা মেডিসিন। তো ওষুধপত্রের দ্বারাতে তো এই রোগ অবশ্যই সারানো যায়, এছাড়াও তোমার ঘরোয়া রেমেডি সেরে যায়। তো প্রথমে আসি ওষুধপত্রের দ্বারাতে। অ্যান্টিসেপটিক মাউথওয়াশ, যেমন হচ্ছে ক্লোরহেক্সিডিন, যা মুখের মধ্যে জীবাণুকে ধ্বংস করে এবং খুব তাড়াতাড়ি মাউথ আলসার সারাতে সাহায্য করে। অ্যানাস্থেটিক জেল বা স্প্রে, ওরা জেল, অ্যানবেসল, যা ব্যথা কমায়। স্টেরয়েড জেল বা পেস্ট, ফ্লুকিনোনাইড জেল প্রদাহ কমায় বা জ্বালা ভাবটা কমে দেয়। এছাড়া আছে মাল্টিভিটামিন, বিশেষ করে আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স, সো কিন্তু খুব ভালো কাজ দেয়। তো অবশ্যই তোমাদের যখন ব্যথা হবে কিংবা কোনো রকম কোনো অস্বস্তি বোধ হবে, তোমরা নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করো, কারণ এই রোগটি খুবই সাধারণ এবং খুব তাড়াতাড়ি রোগটি সেরেও যায়। এবার আসি ঘরোয়া উপায়, কীভাবে ঘরোয়া উপায়ে তোমরা এই মাউথ আলসারটিকে ঠিক করবে। ফার্স্ট হচ্ছে নুন জলে গার্গেল। এটি খুব পুরানো এবং উপকারী উপায়, নুন জল দিয়ে গার্গেল করা, যেটা জীবাণুনাশক এবং ব্যথা উপশমে খুবই কার্যকারী। বেকিং সোডা পেস্ট ঘায়ের অল্পতা কমায়, মানে তোমাদের ঘাটা খুব তাড়াতাড়ি ঠিক করে দিতে সাহায্য করে। মধু, যা হচ্ছে একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং দ্রুত আলসার কমাতে সাহায্য করে। অ্যালোভেরা জেল প্রদাহ মানে জ্বালা ও যন্ত্রণা কমাতে সাহায্য করবে। এরপর হচ্ছে লবঙ্গ তেল। লবঙ্গ সব রকম কাজে ব্যবহৃত হয়, তোমাদের বিশেষ করে মুখ কিংবা গলার ব্যথা কমাতে, তো লবঙ্গও এখানে মাউথ আলসারে কাজ করছে। এবার হচ্ছে ক্যামোমাইল চা। এটি হচ্ছে এক ধরনের চা, যে চাটি খেলে তোমাদের মাউথ আলসার সারবে, প্লাস তোমাদের গলাও ঠিক থাকে। এরপর হচ্ছে দই, যা প্রোবায়োটিক উপাদান মুখের ভেতরে ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে এবং তোমাদের যে মাউথ আলসার সেটি খুব তাড়াতাড়ি কমাতে সাহায্য করে। তো এবার আসি এই মাউথ আলসার প্রতিরোধ করার কী উপায়, যেগুলি করলে আমাদের মাউথ আলসার হবে না এবং মুখের ভিতরটা পরিষ্কার থাকবে ও আমরা একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। তো মুখের করতে পারবো মুখের ভেতর পরিষ্কার রাখা, টক ঝাল ও শক্ত খাবার কম খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, ধূমপান অ্যালকোহল থেকে দূরে থাকা, কম মানসিক চাপ নেওয়া এবং পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ভিটামিন বি ও আয়রন সমৃদ্ধ খাওয়া খাবার খাওয়া প্রয়োজন, মানে প্রাকৃতিকভাবে যেগুলি পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আরও অন্যের কাছে পৌঁছে দাও যার এই তথ্যগুলি জানা প্রয়োজন। ধন্যবাদ।